পাক ভারত উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে রাশিয়ার ভূমিকা। ভারত যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সম্পর্ক হয়তো ভাবিয়ে তুলেছে তাদের। শনিবার থেকে পাকিস্তানের যৌথ মহড়ায় অংশ নিয়েছে রাশিয়ার একশো সেনা। আর এসব তৎপরতার মধ্যে গণমাধ্যমগুলোতে হিসাব নিকাশ শুরু হয়েছে, সামরিক দিক থেকে কোন দেশ এগিয়ে, কার ঝুলিতে কত শক্তিশালী অস্ত্র।
আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই একে অপরের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়ায় ভারত ও পাকিস্তান। দুর্বল অর্থনীতি আর অভ্যন্তরীণ অস্থিরতায় কয়েক দশকে প্রতিবেশীর তুলনায় অনেকটাই পিছিয়ে পড়ে পাকিস্তান। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা জেএফপির বিচারে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। দেশটি শুধু ট্যাঙ্ক আর সাঁজোয়া যান আছে তেরো হাজারের বেশি। এর বাইরে সাত হাজারের বেশি কামান ও মাল্টিপল রকেট সিস্টেম গোলন্দাজ ইউনিটকে করেছে সুসংহত। বিপরীতে পাকিস্তানের ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের সংখ্যা সাড়ে পাঁচ হাজার, কামান ও মাল্টিপল রকেট সিস্টেম আছে সাড়ে তিন হাজার। সেনা সংখ্যার দিক দিয়েও অনেক এগিয়ে ভারত। তাদের তেরো লাখ সেনার বিপরীতে পাকিস্তানের সামরিক বাহিনীর সদস্য ছ লাখ। বহরের আকার বিবেচনায় বিমান বাহিনীতেও অনেক এগিয়ে ভারত। দু হাজারের বেশি যুদ্ধ বিমানের বিপরীতে পাকিস্তানের আছে নশোর মতো। হেলিকপ্টারের সংখ্যাও দ্বিগুণ ভারতের। তবে এফ সিক্সটিন মিরেজ আর জে এফ থান্ডারের মতো যুদ্ধ বিমান থাকায় কার্যকারিতার দিক দিয়ে অনেকে এগিয়ে রাখেন পাকিস্তানকে। এই দুর্বলতা কাটাতেই চলতি সপ্তাহে ফ্রান্সের কাছ থেকে ছত্রিশটি রাফাল কেনার চুক্তি করেছে ভারত। নৌবহরে অবশ্য ভারতের ধারে কাছেও নেই পাকড়া। দুটি বিমানবাহী রণতরী আর চোদ্দটি সাবমেরিন নিয়ে বিশ্বের অন্যতম নৌপরাশক্তি ভারত। আছে ফ্রিগেট, ডেস্ট্রয়ার সহ প্রায় তিনশো সামরিক জাহাজ। পাকিস্তানের নৌবাহিনীতে রণতরী নেই একটিও, সাবমেরিন মাত্র পাঁচটি। একশো সাতানব্বইটি জাহাজ থাকলেও নেই ডেস্ট্রয়ার কিংবা করভেট। অবশ্য প্রথাগত সমরাস্ত্র নয়, সংঘাতের সম্ভাবনা জাগলেই সবার আগে সামনে আসে পরমাণু শক্তি। ট্যাঙ্ক কিংবা যুদ্ধজাহাজের সংখ্যায় অনেক পিছিয়ে পড়লেও এক্ষেত্রে ভারতের সাথে সমান তালে এগিয়েছে পাকিস্তান। এমনকি দেশটির পারমাণবিক বোমার সংখ্যা ভারতের চেয়ে বেশি। ধারণা করা হয় যে কোনো সময় হামলার জন্য প্রস্তুত আছে পাকিস্তানের একশো তিরিশটি পরমাণু বোমা। ভারতের বহরে যে সংখ্যা সর্বোচ্চ একশো বিশটি। শুধু পারমাণবিক বোমার সংখ্যা নয়, গেল এক দশকে এই বোমা বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিও উন্নত করেছে চিরবৈরী দুদেশ। পাকিস্তানের বহরে আছে শাহিন ঘড়ি আবদালির মতো নিখুঁত লক্ষ্যভেদী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ভারতের বহরে আছে অগ্নি ও পৃথ্বী। সাবমেরিন থেকেও পরমাণু ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা আছে দেশটির।